রাশিয়ার উত্তর ককেশাস এলাকার মুসলিম প্রধান অঞ্চল Dagestan. এটি কাস্পিয়ান সাগরের উপকূল বরাবর বিস্তৃত। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় অঞ্চলটির রাজধানী মাখাচকালা এবং দক্ষিণের বড় শহর ডারবেন্ট ভয়াবহ সন্ত্রাসী হামলার শিকার হয়। শহরের ইহুদি উপাসনালয়, অর্থোডক্স চার্চ ও পুলিশের তল্লাশি চৌকি লক্ষ্য করে হামলা চালায় বন্দুকধারীরা। এ ঘটনায় প্রাণ হারিয়েছেন পুলিশ, নিরাপত্তাকর্মী, ধর্মযাজক ও বেসামরিক নাগরিক সহ বহু মানুষ। নিহতদের মধ্যে ১৫ জনই পুলিশ সদস্য। এ ঘটনায় আহত হয়েছেন আরও প্রায় ১২ জন। ডারবেন্ট শহরের একটি গির্জায় সন্ধ্যাকালীন প্রার্থনার পর নিরাপত্তারক্ষীকে হত্যা করে ভেতরে ঢুকে পড়ে বন্দুকধারীরা। চার্চে ঢুকেই ৬৬ বছর বয়সী এক যাজককে গলা কেটে নৃশংসভাবে হত্যা করে। এরপর সন্ত্রাসীরা ইহুদিদের একটি উপাসনালয়ে ঢুকতে গেলে পুলিশের সঙ্গে গোলাগুলি হয়। এই অঞ্চলে প্রায় ৪০ মিনিট ধরে তাণ্ডব চালায় বন্দুকধারীরা। আঞ্চলিক রাজধানী মাখাচকালাকের একটি পুলিশ ফাঁড়িতে অস্ত্র নিয়ে হামলা চালায় সন্ত্রাসীরা। এ সময় তারা পুলিশের একটি গাড়িতে লুটপাট করে। একই সঙ্গে ইহুদিদের একটি উপাসনালয় ও গির্জায় হামলা চালিয়ে কয়েকজনকে জিম্মি করে বন্দুকধারীরা। রাশিয়ার সন্ত্রাস বিরোধী কমিটি জানায়, দাগেস্তানে পুলিশের কয়েক ঘণ্টার অভিযানে সন্দেহভাজন ৬ বন্দুকধারী নিহত হয়েছেন। রুশ গণমাধ্যমের তথ্য বলছে, বন্দুকধারীদের মধ্যে ২ জন স্থানীয় এক পৌরপ্রধানের ছেলে। এ ঘটনায় পৌরপ্রধানকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভয়াবহ এই সন্ত্রাসী হামলার ঘটনায় আগামী বুধবার পর্যন্ত দাগেস্তানে ৩ দিনের শোক ঘোষণা করেছেন রাজ্যের গভর্নর। এ সময় জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং রাজ্যের বিনোদনমূলক সব অনুষ্ঠান বাতিল করা হয়। গভর্নর আরও জানান, হামলায় জড়িতদের সন্ধানে অভিযান চলছে।
Сегодняшний день для Dagestan стал днем трагедии. И не только для Dagestan, а для всей нашей страны. Беспрецедентные по своему цинизму были совершены сегодня террористические акты в отношении культовых объектов.
রাশিয়ার আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, বন্দুকধারীরা আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের সদস্য। যদিও এখন পর্যন্ত এসব হামলার দায় স্বীকার করেনি কোনো গোষ্ঠী। রাজধানী মস্কোর একটি কনসার্ট হলে সন্ত্রাসী হামলায় ১৪৫ জন নিহতের ঘটনার ৩ মাসের মাথায় আবারও এ ধরনের ঘটনা ঘটল। তানভীর জনি, এখন বিশ্ব।